বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন জুলাই মাসের শুরু থেকে শুরু হয়, তখন থেকে আমি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিলাম। যখন মানুষ ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার সাহস পাইতো না, তখন আমি সরাসরি বলছিলাম যে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে আছি, আমি থাকবো, আমি একজন সাধারণ প্রবাসী। তখন আমি বলছিলাম, আমার মতো এরকম হাজারো প্রবাসীরা তখন তাদের ডাকে সাড়া দিছিল। আর কিছু কিছু মনে করেন লোক, তার মিডিয়া তাদের কয় যে তাদের জন্য ভূমিকা পালন করছে না, এখানে সাধারণ প্রবাসীরা সব থেকে বেশি বড় ভূমিকা পালন করছে। যখন শাটডাউন ছিল, বাংলাদেশে যখন নেটওয়ার্ক বন্ধ ছিল, তখন এই প্রবাসীরা এক এক জায়গায় ফোন দিয়ে এক একজনকে নিউজ প্রচার করছে। ঠিক আছে, এটা মাথায় রাখবেন আপনারা। আপনাদের চাইতে প্রবাসীদের ভূমিকা অনেক বেশি ছিল। আপনারা তো লাস্টে আসছেন, সুসময়ের বন্ধু। আর প্রবাসীরা ছিল হাজার হাজার প্রবাসীরা দুঃসময়ের বন্ধু ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে। ঠিক আছে, প্রত্যেকের মোবাইল স্ট্যাটাস দেখেন পারলে চেক দিয়ে। জুলাইয়ের পাঁচ তারিখে আমার স্ট্যাটাস আছে, জুলাই মাসের পাঁচ তারিখ, ঠিক আছে, সেখান থেকে শুরু। আর আপনাদের স্ট্যাটাস তো মনে করেন যে আইসে কত, আগস্টের চার তারিখ পাঁচ তারিখে, ঠিক আছে। আর আমার তো জুলাই যখন শুরু করে দমন পীড়ন নিবারণ, তখন থেকে আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিলাম। হাজার হাজার প্রবাসী পার ডে স্ট্যাটাস দিত, ঠিক আছে। আর এখন এই যে লাস্টে নামে তিনটে সাইডে স্ট্যাটাস দিছে, আর তারা কি আপন হয়ে গেছেন? না, এরাও দোসর।